দেখতে পাচ্ছেন, দেখেন মাছ পেয়ে কতটুকু খুশি ভাইজান?
অবশ্য অনেক খুশি ভাই,
অনেক খুশি হয়েছেন ভাইজানরা, মাছ পেয়ে কিন্তু অনেক খুশি হয়েছে, সেটাই কিন্তু বলছে। কাতল কই, কাতল কই, নিয়ে আসেন, আরো নিয়ে আসেন। দেখেন মাছ ধরার কিন্তু মেলা
আজকে সেরা হিট,
ধরেন ভাই, ধরেন।
কুষ্টিয়ার ভেলকি, রাজশাহী, রাজশাহী,
রাজশাহী কুষ্টিয়া থেকে কিন্তু ভাই একটু ফোনটা ধরে রাখতে
রাজশাহী।
দেখতে পাচ্ছেন আমাদের রাজশাহীর রেজাল্ট।
আজকে আজকে ছবি কি শেষ করে দেবো নাকি?
কিছুক্ষণ আগে টোপটি নিক্ষেপ করেছেন।
ওই মাছ মারার দরকার নাই, এটি মারতে নদী এই গড়া সিটিয়া পাবলিকের হোকা মারার দাম এটি এটি চলে না।
চলছে খেলা কুষ্টিয়া ক্যাফে দিঘি পঞ্চান্ন হাজার টাকা টিকিটে। আজকে দ্বিতীয় দিন শেষ বিকেলের হিট। দেখতে পাচ্ছেন দারুণ একটি মাছ শিকার, শিকারির ও সাইজের রুই মাছ। শিকারি ভাই চমৎকারভাবে মাছটিকে নিয়ে খেলছেন। দারুণভাবে ছাকনা করলেন আমাদের মিন্টু ভাই, নওগাঁর অভিজ্ঞ শিকারী মিন্টু ভাই ছাকনা করে দিলেন।
আস্তে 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 আস্তে, না না ওইদিকে।
এই সত্য সত্য সত্য।
দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন। এই তো আকাশ
এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দেখে আকাশ ধরো। এই তো
খুলেছো? এটা খোলো।
রেডি, আবার মারবো।
ঝিরি ঝিরি বৃষ্টির মাঝে মৎস্য শিকার উৎসব চলছে। দেখতে পাচ্ছেন উৎসুক জনতার ভিড়, প্রচুর দর্শক কুষ্টিয়া ক্যাফে দিঘিতে।
আরে হলো রেডি। ওকে ওকে সাথে বানাও, আমি প্যান্ট খুলে আছি।
দেখতে পাচ্ছেন দারুণ সাইজ একটি রুই মাছ বৃষ্টির মাঝে শিকার করলেন। শিকারি ভাই ওখানে একটি মাছ নিয়ে খেলছেন, দেখতে পাচ্ছেন বৃষ্টির মাঝে। বৃষ্টির কারণে মাচানে গিয়ে তাদেরকে দেখাতে পারছি না। দেখতে পাচ্ছেন শিকারি লং কাস্ট করবে, ঝাল সজোরে চমৎকারভাবে দেখতে পাচ্ছেন একটি রুই মাছ।
তুই সারো, তুই সারো, ইয়ে সারো সারো সারো।
ধরলেন
আরে ভাই, আমাকে উপরে দিয়ে দিলেন যে।
নাটোর ফিশিং জোনের শিকারী লং কাস্ট করছে, দেখতে পাচ্ছেন লং কাস্ট করলো, দারুণ দারুণ চমৎকারভাবে লং কাস্টটি করলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।